নির্বাচনী ট্রেন যাত্রা শুরু করার আগেই নির্বাচনী প্রার্থী ঘোষণার কাজ শুরু করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। গোপালগঞ্জের কোটালীপাড়া থানার গণসমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। রেজাউল করিম সমাবেশে বলেন, আমরা ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা চালাচ্ছি। স্বৈরাচারী হাসিনা ও বিএনপির সমালোচনা করেন রেজাউল করিম। এ সময় গোপালগঞ্জের ১, ২, ৩ আসনের প্রার্থীদের আগামী নির্বাচনের জন্য পরিচয় করিয়ে দেন রেজাউল করিম। এর মধ্যে রয়েছেন গোপালগঞ্জ ৩ শেখ হাসিনার আসনে প্রার্থী ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের জয়েন্ট সেক্রেটারি জেনারেল আলহাজ ইঞ্জিনিয়ার মোহাম্মদ ফারুক। শেখ দলের হেবিউট নেতাকে শেখ হাসিনার আসনে প্রার্থী দিয়ে এ কেমন কৌশল অবলম্বন করলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ? তাহলে কি শেখ হাসিনার আসনে হেবিউট প্রার্থী দিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ চমক দেখাতে যাচ্ছে? সুলেমান হোসেন সাদিক, Unmukta Bangla.